Hello guys, this is Sajid rk. Now I would like to talk about cricket খেলা নিয়ে। তো ক্রিকেট খেলাতে একটা জিনিস হলো নর্মাল যে ফার্স্টে সবাই আসে, আসার পরে স্টাম্প লাগায়, মাঠগুলো একটু ঝাড়ু টাড়ু দেয়, দেন হলো ব্যাট আনায়, বল আনায়। ব্যাট আনার জন্য ভাই বহুতক্ষণ অপেক্ষা করা লাগে। এই কার বাসায় ব্যাট আছে, আজকে খেলার পরে কালকে আর ব্যাট খুঁজে পাওয়া যায় না। এ কার বাসায় ব্যাট আছে আগে লই আয়, বল বল আনা। পরে বল যখন দেখে যে বল হলো হারাই গেছে গা, আবার বল লই আয়, কস্টিপ লই আয়, কস্টিপ পেঁচাইতে পেঁচাইতে শেষ, টাইম টাইম সব শেষ। পরে এক দুই ম্যাচ খেলা, পরে আবার পরের দিনের লেগে অপেক্ষা করা লাগে। আরে ভাই কখন যে পরের দিন হইব। তো এই হলো অবস্থা যে ব্যাটই খুঁজা পাওয়া যায় না, একজনে লয়ে যায়, কালকে লয়ে যায় আরেকজনে, ব্যাট আনতে আনতে সারা টাইম শেষ। আবার আরেকটা জিনিস কমন যে ব্যাটের টাকা উড়াইবো, ব্যাট ভাঙ্গা গেছে গা, সবাই ব্যাটের টাকা উড়াইবো। এই বড়রা দিবা একশো টাকা করে, ছোটরা দিবা পঞ্চাশ টাকা করে। তো এখন ব্যাটের টাকা কত উড়ে আর এলো যে ব্যাটটা কিনে ওই হালায় যে কত দামদা করে এটা তো আমরা জানি না। আর বিভিন্ন টুর্নামেন্ট হইলে এলাকাতে যে টিম ক্যাপ্টেন থাকে সবাই কয় এত এত কইরা দিবা। তো আমরা যখন টুর্নামেন্ট খেলতে যাই, টুর্নামেন্টে যে হালার পুতেরা কত দান্দা মারে ভাই, এক হাজার কইরা হইলে যদি কয় প্রত্যেক টিম এক হাজার কইরা দিবা, ওই এক হাজারের ভিতরে যে হালার পুতেরা কত দান্দা মারে ওইটা ওরাই ভালো জানে। এটি আর কি কম, এটা তো সবাই জানে। তো এই হলো অবস্থা খেলার ভিতরে। ফার্স্টে এলো এই ব্যাট ম্যাট আনা, বল মল আনাতে টাইম জায়গা, পরে এলো টস করা হয়, তার তার ভিতরে আবার টসের আগে যে ম্যান বাটা হয় ভাই, কি আর কমু ঢাকা শহরের বাংলাদেশের অবস্থা পাড়ার ক্রিকেটে, যে ম্যান বাড়তে গেলে যেটা ভালো খেলে ওটা সবাই লয় ভাই, সবাই লইতে চায়। এ ওই আমার টিমে, ওই কয় না ওই আমার টিমে, না ওরে দিমু না তোমার টিমে, ওই খেললে আমার টিমেই খেলবো, আগে টস করো টস করো, টস করে আমরা ম্যান বাড়ি, পরে টস করে গেল ম্যান বাটতাছে, পরে কয় ওরে নিলাম। পরে আবার আরেক কাহিনী যে ওরে যদি নাও একটা নিলে দুইটা দুইটারে ছাড়তে হইব, তুমি যদি ফার্স্টে ওরে নাও তাইলে আমি দুইটা লমু, তুমি যদি দুইটা লো তাইলে আমি ওরে লমু, এই হলো কাহিনী। তো এইভাবে হলো ঝামেলা হয় ম্যান বাড়ার সময় ভাই, এত ঝামেলা হয় বাংলাদেশের পাড়ার ক্রিকেটে যা বলার বাহিরে। একটা প্লেয়ারে লয়ে সবাই টানাটানি করে। তো শেষে এলো পিচ্চি গুলা থাকে, পিচ্চি গুলারে নিয়ে হইলো ঝামেলা হয়ে জায়গা, বড় ডি যায় এক টিমে, পিচ্চি ডি যায় পয়রা যায় আরেক টিমে, মানে মিলে জিলে শেষে পিচ্চি ডি থাকে। তো সবাই তো ভাবে যে পিচ্চিটির দিকে মারলেই চাই মারলেই চাই, তো ওই পিচ্চিটির দিকে মারে, পিচ্চিটি ভয়ে বল ছেড়ে দেয়। এই হইলো অবস্থা পাড়ার ক্রিকেটের। <laughs> সাজিদারকে সাথেই থাকুন, বিনোদনের আরেক নাম সাজিদার কে।